হ্যালো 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 বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। জানি অনেক দিন পরে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এলাম। আর এই ভিডিওটা অ্যাকচুয়ালি তো আমার সত্যি বলতে অনেক পুরনো। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন হয়ে গেছে তোমাদের জন্য একটা ভিডিও আনিনি। তার মধ্যে দিয়ে একজন আমাকে কমেন্টও করেছে, পূজা দাস বলে। আমার ভীষণ ভালো লেগেছে, কমসে কম আমাকে মনে রেখেছে। আমাকে বলছিল যে তুমি এতদিন হয়ে গেছে ভিডিও কেন নিয়ে আসছো না। তো এইসব দেখে আরও আমার মনে হলো যে না, করাটা ডেফিনেটলি উচিত। আর কিছুদিন জানি না কেন আমি এত মানে অলসতার মধ্যে গেছি, মানে কি বলবো, কোনো কিছু করতে ইচ্ছা করতো না, কোনো কাজই করতে ইচ্ছা করতো না, যেইটুকু করার মতো করতাম ব্যাস ছেড়ে দিতাম। তো যাই হোক, আজকে আর এইসব বিষয়ে কথা বললাম না, পরে ওইসব বলবো একদিন। তাছাড়া এখন আজকে যাচ্ছিলাম হচ্ছে আমাদের বান্ধবীদের সাথে মিট করতে। আমার জানো একটা বান্ধবীর রিসেন্ট বিয়ে হয়েছিল, রিসেন্ট না, ওরও এক বছর হতে যায়। তো যাই হোক, এখন অনেকদিন, যদি এই ভিডিওটা অনেক দিন আগেকার, তো সেই হিসেব মতো তখন তাও কয়েক মাসই হয়েছিল ওর বিয়ে, ও আমাদের সাথে মিট করতে এসেছিলো। আমরাও সব বান্ধবীরা মিলে একসাথে গিয়ে এখন আমরা মিট করব ওর সাথে। আর ওর সাথে কেন, আমাদের নিজেদেরও বান্ধবীদের বলতে গেলে খুব এখন কম টাইম দেওয়া হয়, খুব অকেশান ওয়াইজ বা খুব কম কিছু একটা অকেশান থাকলো বা মনে করলাম যে অনেক দিন হয়ে গেছে দেখা করিনি, তখনই মিট করা হয়। আর তাছাড়া এখন আর কারোর সাথে কোনো দেখা সাক্ষাৎ হয় না। আর স্পেশালি বিয়ের পরে যেন এই দূরত্বটা আরও আমাদের মধ্যে বেড়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা প্ল্যানিং করেছিলাম যে ইকো পার্ক যাব, তো সেই মতো ইকো পার্কে চলে এসেছিলাম। আগে আমি বাগুইআটি গেছিলাম, তারপর ওর সাথে মিট করে তারপরে দুজনে মিলে চলে এলাম ইকো পার্কের এখানে। আর এখানে আরও দুটো বান্ধবী আসবে। অ্যাকচুয়ালিতে আমরা গ্রুপে পাঁচজন, কিন্তু এখন আমাদের লিস্ট থেকে একজন বাদ চলে গেছে, তার কথা আর নাম নেওয়ারও দরকার নেই, কারণ সে সত্যি বলতে একটা সময় খুব ইম্পর্টেন্ট, মানে আমাদের জীবনে খুব মূল্যবান ছিল, কিন্তু এখন আর সেটা নেই। আর দেখো, একটা বান্ধবীদের মধ্যে গসিপ করাটা ঠিক আছে, লিমিট থাকা চাই, কিন্তু ফ্যামিলির ওপরে যদি কোনো কথা চলে আসে সেই বান্ধবীটা রাখার থেকে না রাখাই ভালো আমার মনে হয়। আর তাছাড়া বান্ধবী হবে পুরো জেনুইন মন থেকে, যদি বান্ধবীর নামেই পেছনে গিয়ে গসিপ করে তাহলে সেই বান্ধবীটা মোটেই বান্ধবী না। খারাপটা তুমি মুখের ওপরও বলো, ভালোটা তুমি মুখের ওপরেই বলো, কিন্তু পেছনে গিয়ে গসিপ করবার দরকার নেই ভাই, তুমি থাকো তোমার মতো। তো সেই জন্য আমরা আমাদের গ্রুপ থেকে চারজনই এখন রয়েছি, একজনকে পুরো লেফট করে দিয়েছি। তো এখন তাই আমরা এখন চারজন মিলে এখন যাচ্ছি ইকো পার্কে। আর খুব খুব আনন্দ ছিলাম যেন এই দিনটা, কারণ এই যে তোমাদেরকে বললাম, এক তো দেখা হয় না, আর এত দিন পর পর দেখা করলে একটা আলাদা আনন্দ হয়েই যায় বলো। আর যেহেতু এদের সাথে অনেকটা টাইম কাটিয়েছি, তোমাদেরকে মানে কি বলি, অনেক অনেক বিয়ের আগে আমার পুরোটাই ওদের সাথেই কেটেছে আর খুব সুন্দর কেটেছে। বিয়ের পরও এখনও চেষ্টা করি ওদের সাথে কম বেশি কাটানোর, বাট এখন যেহেতু সবার বিয়ে হয়ে যাচ্ছে সেটা সম্ভবও হয়ে ওঠে না। তো এখানে দেখো সবাই একসাথে ইকো পার্কের এখানে চলে এসেছি, এখনও দুজন আসা বাকি রয়েছে। তার মধ্যে দিয়ে সেই দিনকে পূর্ণিমা না কি ছিল জানি না, তো খুব সুন্দর দেখো চাঁদটাও দেখা যাচ্ছে। আর আরেকজন খুব আনন্দ নিতে নিতে আসছে, দেখো মুখে স্মাইলটা দেখো। তো সত্যি বলতে এই বান্ধবীদের সাথে এই দিনগুলো কাটানো না খুব মিস করি। তোমরা কে কে মিস করো আমাকে জানিও, আমি তো খুবই খুবই মিস করি এই দিনগুলো। তো এই যে এখন আমরা ঢুকে পড়লাম ইকো পার্কে। আপাতত এখন আমরা তিনজন আছি, আর একজন একটু লেটেই আসছে, কারণ একজন ডাক্তার দেখাতে গেছে। আর সত্যি বলতে তোমাদের থেকে কিছু লোকাবার নেই, আমার এই বান্ধবীটা অ্যাকচুয়ালিতে প্রেগনেন্ট, যে এখনও আসেনি মিতু বলে। তো ওর এখন মেনে মেবি বেবি হয়েই গেছে এতদিনে, কি যদিও না হয় আর কিছু দিনের মধ্যেই আর কি হবে। তো এটা একটা সত্যি বলতে বিশাল গুড নিউজ আমাদের কাছে। তো দেখো তার মধ্যে দিয়ে আমরা ইকো পার্কে এন্ট্রিও করে গেছি। আর এসে সত্যি বলতে আমি ভীষণ রিলিফ পেয়েছি, কারণ বন্ধুদের সাথে কাটানো সময়টা যে কী গুরুত্বপূর্ণ, আর এটা কারোর সাথে শেয়ার করা যায় না, সেটা ফ্যামিলির কোনো মেম্বার না, কারোর সাথে না। ওদের সাথে মন খুলে সব কথা বলা যায়, সব ইয়ার্কি মারা যায়, আর সব কিছু শেয়ারও করা যায়। তো এই একটা সত্যি মানে বা বন্ধু বন্ধুত্ব যেই যে জিনিসটা, সেটা একটা আলাদাই জিনিস। তো দেখো এখানে কি সুন্দর গাছটা, এখানে গাছটার মধ্যে এত সুন্দর ফুল হয়ে রয়েছে আর তার মধ্যে এত সুন্দর দেখতে লাগছে। তো এখানেই একটা আশেপাশে দেখে আমরা জায়গা দেখে বসলাম। আর ওই যে সবাই এখন যাচ্ছি বসার জন্য, কারণ বেশি দূরে যায়নি আর বেশি দূরে এমনিও যায়নি, কারণ ও যেহেতু আমার যেহেতু আরেকটা ফ্রেন্ড আছে, ও প্রেগনেন্ট, তো ওকে বেশি হাঁটাবো না, বেশি দূরে নিয়ে যাবো না বলে আমরা কাছে পিঠেই বসেছিলাম আর ওর জন্য ওয়েট করছিলাম আর নিজেরাও গল্প করছিলাম। আর আর একটা কথা, আমি জানি আমাদের যে ফ্রেন্ড এখন গ্রুপে নেই সে অবশ্যই দেখবে, তো আমি একটা কথাই তোকে বলতে চাই যে তোর প্রতি কোনো সত্যি বলতে কোনো রাগ অভিমান এখন আর নেই। জাস্ট একটাই কথা যে তুই সত্যি বলতে ফ্রেন্ডশিপের জায়গাটা একদমই বজায় রাখিসনি আর কোনো দিনই রাখিসনি। তোকে আমরা ফ্রেন্ড মনে করেছিলাম, কিন্তু তুই কোনো দিনই আমাদের ফ্রেন্ডের লিস্টেই হয়তো ছিলিস না, তুই হয়তো কোনো দিনও ভাবিসনি যেটা আমরা ভেবেছিলাম। কিন্তু সত্যি বলতে তুই চলে গেছিস, খুব খারাপও লাগে মাঝে মধ্যে, কারণ আমরা তো তোকে ফ্রেন্ড মেনেছিলাম, তো সেই কারণে সত্যি বলতে খুব খারাপও লাগে এই জিনিসটা। তো যাই হোক, তুই যেখানে আছিস ভালো থাক, সবসময় ভালো থাক, এটাই বলতে চাই। আর কমসে কম আমাদের দিকে জ্বলিস না, ফ্রেন্ডশিপটা অ্যাকচুয়ালিতে নষ্ট করেছিস তুই, আমরা কেউ নষ্ট করিনি, তোর নিজের জন্যই আজকে এই ফ্রেন্ডশিপটা নষ্ট হয়েছে। তো এই সাম মানে ছোট্ট একটা মেসেজ তোকে আমার দেওয়ার ছিল, তো সেটাই বলার ছিল।
তো তার মধ্যে দেখতে পাচ্ছ আমাদের মিতু ফ্রেন্ড চলে এসছে, ওর জন্য ওয়েট করছিলাম। তো তারপরে এখান থেকে ওর সাথে কিছুক্ষণ বসে গল্প টল্প করে নিয়ে এখন আমরা একটু আশেপাশে ভাবলাম, এই বেশি দূরে না, কিন্তু একটু ভাবলাম যে একটু আর ওই সাইডটা একটু গিয়ে বসি। আর এখানে আমরা সবাই খুব মজা করছিলাম, প্রত্যেকটা ফ্রেন্ডই, কারণ এখন সবার বিয়ে হয়ে গেছে। আর অ্যাকচুয়ালিতে জানো তো, বিয়ে হলে পরে আরও বন্ধুত্বর মানে মাইনেটা আরও বেশি বোঝা যায়। যতদিন না বিয়ে হচ্ছে ঠিক আছে, ততদিন তো ভাবি হ্যাঁ ঠিক আছে ক্যাজুয়াল ব্যাপারটা, কোনো কোনো বড় বিষয় না। কিন্তু যখন বন্ধুদের থেকে দূরে চলে যাই, আর সেই টাইমগুলো যেহেতু আমরা একসাথে এতটা টাইম কাটিয়েছি, সেই টাইমগুলো যখন পাই না তখন সত্যি বলতে খুবই মিস করি। আর যখন আমরা মিট করি তখন কিন্তু আলাদাই সবার মনে একটা আনন্দ থাকে। আর এখানে এখন যেহেতু সবার আস্তে আস্তে বিয়ে হয়ে যাচ্ছে, সেটা কিন্তু সবাই সেমভাবে ফিল করছি আমরা। তো এখনও গ্রুপে রয়েছে দুজন, যেহেতু একজনকে বাদ দিয়ে দিয়েছি তো তারটা ছেড়েই দিলাম, তো আর একজন রয়েছে, তো তার বিয়েটাও কিন্তু আমরা খুব মজা করতে চাই। জানি না ও কবে করবে, কিভাবে করবে, বাট ও যেইভাবেই করুক ভালোভাবেই ওর বিয়ে হোক এটা চাই। তো তারপরে ওখান থেকে একটু ঘুরে দেখো এই জলের এখানটা চলে এসেছিলাম। আর সেদিনকে কি সুন্দর হাওয়া দিচ্ছিল, জলটাও দেখতে ভীষণ ভালো লাগছিল। আর আমাদের বন্ধুরা মানে কি শুধু কি গল্প আড্ডা, একটু সেলফি না নিলে হয়, সেটা তো মাস্ট। সেটাই তো আমাদের স্মৃতি যে আমরা ফটো মটো তুলেছি, এই করেছি। আর এখন তো স্পেশালি আমার কাছে একটা খুব ভালো জিনিস হয়ে গেছে যে এই ব্লগিং করা। এই ব্লগিংটা করলে কি বলো তো, আমার কাছে সত্যি বলতে এই স্মৃতিগুলো থেকে যায়, আর কিছু থাকুক না থাকুক এই স্মৃতিগুলো আমার কাছে থেকে যাবে। আর যখন ইচ্ছা আমি খুলে খুলে দেখতে পারবো। হয়তো ফটো থেকে যায়, ফটো হয়তো ন মাসে ছ মাসে গিয়ে একবারও দেখবো, আর হয়তো ঘুরে এসে সেই স্মৃতিটাও হয়তো চলে যায়, কিন্তু এই ভিডিওর দ্বারা কিন্তু পুরোটা আবার ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরো মনে চলে আসে কী কী করেছিলাম না করেছিলাম। তো এই যে এখন একটু বসলাম, ফটো মটো তুললাম, তারপরে এখন যাচ্ছিলাম একটু খেতে। আর আমাদের বন্ধুদের কথা বলো না, এ বলবে খাবো, ও বলবে খাবো না, এই করতে করতে তারপরে ফাইনালি আমাদের আর খাওয়া হয় না ওখান থেকে। তারপরে রিটার্ন আবার চলে আসলাম। আর এসে এখন যাচ্ছিলাম ওইদিকে একটা ঝর্ণার জল মতো আছে সেই দিকটা। আচ্ছা তোমরা বলো তো তোমাদের কাদের কাদের আমাদের মতো গ্রুপ আছে? আমাদের কিন্তু গ্রুপে আরও ছিল, না আরও ছিল বলাটা ভুল, আমাদের মেন এই পাঁচজনই ছিলাম। তার মধ্যে দিয়ে আর টুকটাক কলেজের ফ্রেন্ডরা ছিল, কিন্তু আমাদের মতো friendship কারোর মধ্যেই হয়নি। তো এই গ্রুপে আমরা পাঁচজনই আর কি আটকে ছিলাম, তার মধ্যে দিয়ে এখন চারজন হয়ে গেছি। তো যাই হোক, সময় যেতে যেতে আরও কী কী হয় কে জানে। আর তার মধ্যে দিয়ে আর একটা জিনিস হয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার নাই করলাম, কিন্তু যাদেরকে বলছি তারা নিশ্চয়ই বুঝতে পারছে। আমি সেটা শেয়ার করলাম না, কারণ একটাই কারণ, কারণ সত্যি বলতে আমার কাছে তারা খুব মূল্যবান, সেই জন্য এই কথাটা আমি আর সেই কথাটা আমি আর শেয়ার করলাম না। কিন্তু যাকে বললাম তারা কিন্তু বুঝে গেছে।
তো দেখো তারপর ওখান থেকে একটু ঘুরে টুরে এই যে আবার এই জলের এখানটা চলে এলাম। আর এইখানটা গ্রিন কালার ছিল বলে খুবই সুন্দর লাগছিল দেখতে, আর সাথে কিন্তু ভিডিওটাও খুব সুন্দরভাবে করে দিয়েছে রিমা। তো যাই হোক, তারপরে ওখান থেকে ঘুরে ঘাড়ে তারপরে আবারও একটু গিয়ে বসেছিলাম, বসে ঠসে তারপরে ওখান থেকে ভাবলাম যাব। আর এই ভিডিওটা আমাদের একজন করে দিয়েছে, বললাম যে একটু চারজনের একটু স্মৃতি তুলে দাও, এটাই তো থাকবে। তো সেই হিসেবে দেখো ওরাও করে দিয়েছে, যাকে বলেছে আমার খুব সুন্দর করেছে ভিডিওটা। তো তার মধ্যে দিয়ে এবারে আমরা যখন বাড়ি আসবো তখন হয়েছে রিমার ভিডিও করা। ওকে আগে দিয়েই বলছি ভিডিও কর ভিডিও কর, ও এমনি রিলস করতে পছন্দ করে, তো ওকে আগে দিয়েই বলছিলাম তুই রিলস করবি কর। ও এখন যাওয়ার সময় রিলস করছে। অ্যাকচুয়ালি ও একটু লাজুক, লোকজন না থাকলে বেশি বেটার হয়, তো একটু লোকজন ফাঁকা হয়ে গেছে, তারপরে ও একটু রিলস করছিল। আর এখন আমরা হচ্ছে বাড়ির দিকে রওনা দেবো। আর সত্যি বলতে একটু মনটাও খারাপ করছিলো, কারণ এই যে বললাম কতদিন পর পর দেখা করি, তখন যে টাইমটা যখন বাড়ি যাওয়ার হয় তখন একটু মন খারাপ করেই। তো এটাই ছিল আমাদের লাস্ট দেখা, এরপরে এখনও আর দেখা হয়নি। আবার কবে কি হয় সত্যি বলতে পুরো ঠাকুরের ওপরেই ছেড়ে দিয়েছি, যবে যা হবে আবার হবে। তো তারপরে এই যে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এখানটা যেহেতু যখন মানে সবাই বেরিয়ে যাচ্ছিলো, তো দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমরা পুরো বেরিয়ে গেছিলাম, আর বেরিয়ে ফার্স্টে খিদে পেয়ে গেছিলো, সবারই খিদে পেয়ে গেছিলো। তো ওখানে মোমোর দোকানে চলে গেলাম। আর ওখানে মিতু একটু ঝালমুড়ি নিয়েছিল, ঝালমুড়ি মালমুড়ি খেয়ে মোমো টোমো খেয়ে এইবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর তারপরে ওখানে সবাই একটুখানি নিয়ে নিয়েছিলাম লিচি, আর তারপরে ওখান থেকে করে নিয়েছিলাম অটো। তো এই যে হচ্ছে বন্ধুরা আজকের আমার দিনটা কেটেছে, আর সত্যি বলতে ভীষণ সুন্দর কেটেছে। আর এরকম দিন যেন সত্যি বলতে সব সময় আসুক আমার লাইফে, খুশির দিনগুলো যেন অবশ্যই আসুক। তো চলো আজকের মতো ভিডিও এখানেই। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই করে জানিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।